ঘূর্ণিঝড়ের মতো তরতরিয়ে এগিয়ে যাচ্ছে বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুরের সিনেমা Stree-2। গত 14 জুন মুক্তির পর থেকেই বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করে যাচ্ছেন অমর কৌশিকের সিনেমা Stree-2। একের পর এক নতুন রেকর্ড গড়ছে শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও অভিনীত সিনেমাটি। শাহরুখ খানের Pathan ছবির box-office কালেকশন রেকর্ড ভেঙেছে এই ছবিটি। ভারতীয় গণমাধ্যম বরাদ্দ অনুযায়ী এস.এস. রাজমৌলির পরিচালিত বাহুবলী 2 ছবিটির হিন্দি সংস্করণের আয়কে ছাপিয়ে গিয়েছে সিনেমাটি।
मान और प्राण की रक्षा करूं।
এবার ভারতীয় Pathan ছবির box-office কালেকশন রেকর্ড ভেঙেছে সিনেমাটি। মুক্তির পর থেকে ভারতীয় box-office থেকে 527 কোটি রুপি আয় করেছে।
खान लगा लो तो भी कमर तक ही आएंगे उसके।
অন্যদিকে Pathan ছবিটি 2023 সালে 524 কোটি 53 লাখ রুপি আয় করেছিল ভারতীয় box-office থেকে।
नाम से जानता है।
ফলে বোঝাই যাচ্ছে সিদ্ধার্থ আনন্দের এই স্পাই থ্রিলারের আয়কে ছাপিয়ে গেল Stree-2। তবে হিন্দি ছবির সর্বোচ্চ আয় করা ছবি হতে গেলে টপকাতে হবে শাহরুখ খানের আরেকটি ছবি জওয়ানের রেকর্ড। কিং খান অভিনীত এই অ্যাটলি পরিচালিত ছবিটি ভারতীয় বক্স অফিসে 582 কোটি 31 লাখ রুপি আয় করেছিল। দর্শক, আপনাদের কি মতামত Stree-2 সিনেমাটি নিয়ে জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।